আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ৭টি ফ্যামিলি, একটা ফ্যামিলির ৭ জন লোক একটা পাহাড়ের মাঝখানে এমনি সেলফি তুলতে যেয়ে তারা কি বিপদে পড়েছে দেখেন। এবং আশেপাশে যারা ঘুরতে গিয়েছে তারাও তাদের সাহায্য করতে পারছে না, কারণ এই ফ্যামিলিটি হঠাৎ করে এই পাথরের মাঝখানে ফাঁকা পেয়ে তারা এখানে পাহাড়ের যে ঢালু স্থানে সেখানে সেলফি তুলতে গিয়েছে এবং হঠাৎ করে ওখানে বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির যে পানি, সেটা সব দিকে চারপাশের পানি ওখানে প্রচণ্ড বেগে যাচ্ছিল। এই মুহূর্তে তারা ৭ জন একই ফ্যামিলির চিৎকার, বারবার চিৎকার করলো। দেখেন, কেউ বাঁচাতে চেষ্টা করেও বাঁচাতে পারলো না, কারণ এত তীব্র বেগে পানি যাচ্ছিল, তো থামানো বড়ই মুশকিল হয়ে গেছিল। দেখেন, এই পৃথিবীতে আসলে কেউই বাঁচবে না, আজ অথবা কাল মারাই যাবে। তো এই আল্লাহর দিক নির্দেশনা না মেনে চললে এই অবস্থাই হয়। তো আল্লাহ যাতে সবারই ভালো পায় এবং ভালো কাজ করে, সেজন্য সবাইকে শুভকামনা রাখতে হবে। এই সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো থাকবেন, কোরআন শরীফ পড়বেন এবং আপনারা বেড়াইতে গেলে যার যার নিজ স্থানে যাবেন, নিজ গ্রামে বেড়াইতে যাবেন। কিসে এত ঘোরাঘুরি, আনন্দ উৎসব, মোবাইল নিয়ে সেলফি, এগুলো আল্লাহ তাআলা নিষেধ করছে, সেগুলো করা ঠিক না। তো এই খারাপ দৃশ্য দেখেও যদি আপনাদের শিক্ষা না হয় তাহলে আর হবে না। তাই আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী চলবেন, ভালো থাকবেন। যেই আল্লাহর নিয়মের বাইরে চলে যাবে সে বিপদে পড়বে। দেখতেই পাচ্ছেন চোখের সামনে ৭টা লোক কিভাবে মারা যাচ্ছে পানিতে। আল্লাহ রক্ষা করো এদের, আল্লাহ রক্ষা করো, বাঁচাও। এত বিপদ, এত কত কাহিনী, চোখের সামনে কত মৃত্যু দেখেও মানুষ শিক্ষা হয় না। তারপরও মানুষ আল্লাহকে ভয় পায় না, না ভয় পেয়ে এখানে ওখানে দৌড়াদৌড়ি করে, আনন্দ উৎসবে মেতে ওঠে, গাড়ির মধ্যে যায়, নাচানাচি করতে করতে দৌড়ায়, ঘুরতে পিকনিকে যায়, এখানে যায় ওখানে যায়। আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী চলবে না তো ধরা খাবে। তো আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী চলা উচিত আমাদের, না হলে বিপদ চারপাশে, প্রত্যেকটা পায়ের মধ্যে মৃত্যু সামনে আছে। তো মৃত্যু জেনেও আমরা কেন এরকম খারাপ কাজে বা খারাপ উদ্দেশ্য নিয়ে চলে যাব? তো একটি ভালো স্থানে যে পর্দাশীলভাবে যেখানে যেতে হবে সেখানে না যেয়ে।
Boyo katakanlah boyo ini katakanlah
তো দেখেন বিপদ আর বিপদ, আমাদের কিন্তু এখনও বিপদ যায়নি, চারপাশে বিপদ, কোন সময় কার বিপদ আসে গ্যারান্টি নেই। তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত এবং আল্লাহর দিক নির্দেশনা মতো আমাদের চলা উচিত, তাহলেই আমরা জীবনে ভালো থাকব। আল্লাহ তাআলা কি বিপদের মধ্যে রাখছে দেখেন। এই ফ্যামিলিটা গেছে ঘুরতে, ঘুরতে যেয়ে দেখেন কি অবস্থা। এই দেখেন ছুটে গেল হাত, এই দেখেন পানিতে ভেসে যাচ্ছে, দেখেন দু তিনজন চলে গেছে পানিতে, কে মরে কে বাঁচে তারও কোনো গ্যারান্টি নেই। কিসের আনন্দ, কিসের উৎসব। আর যদি আপনারা কক্সবাজার, সেন্ট মার্টিন, হাবিজাবি কত জায়গায় আছে, এগুলো যাওয়ার উদ্দেশ্য বন্ধ করুন। আর প্রয়োজনে আল্লাহ তাআলার যারা গরিব মিসকিন আছে তাদের কিছু দান খরচ করুন। টাকা পয়সা কক্সবাজারে যে 50,000 1 লাখ টাকা খরচা করে আসে, ওদিকে ভিক্ষুকের 2 টাকা দিতে ডরায়, মনে হয় যে 2 টাকা দিলেই কইমা যাবো, পকেটটা খালি হয়ে যাবে। দেখেন কি অবস্থা, কি পরিস্থিতি। এরপরে যদি শিক্ষা না হয়, আল্লাহর কাজ না করে, আর কি বলা। দেখতেই পাচ্ছেন কন্ডিশন বড়ই খারাপ এখানে, প্রচণ্ড বেগে সেই পানি যাচ্ছে পাহাড়ের ঢল বেয়ে। দেখেন আল্লাহ তাআলা কতভাবে আমাদের ভালো পায়, তারপর আমরা আল্লাহ তাআলার কথা শুনি না। তাই আমাদের সবাইকে আল্লাহ তাআলার পথ মতো চলতে হবে। আল্লাহ তাআলা যেভাবে যে পথে আমাদের যেতে বলবে আমরা সে পথে যাব, এভাবেই আমাদের চলা উচিত। দেখেন কত বিপদ, অথচ কেউ আশেপাশে মানুষ সাহায্য করতে আসেনি, কেউ পারেনি সাহায্য করতে। তো লাভ কি? মানুষকে দেখে এত স্টাইল কইরা জামা কাপড় কিন না, কোনো লাভ নেই। প্রয়োজনে দুইটা কাপড় ভালো থাকলে ওই দুইটা কাপড় পরেই চলা উচিত। আর অতিরিক্ত টাকা হলে গরিব দুঃখীকে।